আগাম লাউ চাষে সঠিক সার ব্যবস্থাপনা, জমি ও মাদা তৈরির আধুনিক কৌশল। জমি তৈরির শেষ চাষে প্রতি শতক জমিতে ভার্মিকম্পোস্ট 3 কেজি, টিএসপি 700 গ্রাম, এমওপি 400 গ্রাম, জিপসাম 400 গ্রাম, বোরিক অ্যাসিড 30 গ্রাম, জিঙ্ক 40 গ্রাম, ম্যাগনেসিয়াম 50 গ্রাম হারে প্রয়োগ করুন। প্রতি মাদাতে ভার্মিকম্পোস্ট 500 গ্রাম, ইউরিয়া 96 গ্রাম, টিএসপি 108 গ্রাম, এমওপি 72 গ্রাম, জিপসাম 72 গ্রাম, বোরিক অ্যাসিড 4.8 গ্রাম, জিঙ্ক 6 গ্রাম, ম্যাগনেসিয়াম 7.2 গ্রাম হারে প্রয়োগ করে চারা রোপণ করুন। চারা রোপণের যথাক্রমে 15 থেকে 20 দিন, 50 থেকে 55 দিন ও 90 থেকে 100 দিন পর 3 ধাপে প্রতি ধাপে ভার্মিকম্পোস্ট 500 গ্রাম, ইউরিয়া 24 গ্রাম, এমওপি 18 গ্রাম হারে মাদার চতুর্পাশে উপরি প্রয়োগ করুন।